বন্ধুরা, এখন যে অঙ্কটি করতে যাচ্ছি, অঙ্কটি জেলা প্রাথমিক শিক্ষা অফিসার 1993 সালে এসেছে। অঙ্কটি এমন: 1, 2, 3 দ্বারা গঠিত তিন অঙ্কের যতগুলো সংখ্যা লেখা যায়, এই তিনটা অঙ্ক দ্বারা যতগুলো সংখ্যা লেখা যায় তাদের সমষ্টি বা যোগফল কত? তাহলে দেখে আমরা, তাহলে এত দ্বারা গঠিত কয়টা সংখ্যা লেখা যায় দেখি। তাহলে 1, 2, 3 দ্বারা গঠিত সংখ্যা সমূহ, তাহলে কত দেখি, কত কত আছে আমাদের? তো একটা আসলে 1 2 3, আর একটা আসে কত তাহলে আমাদের 1 3 2, আরেকটা আসে কত 3 2 1, আরেকটা আসে 3 1 2, আরেকটা আসে কত তাহলে 2 3 1, আরেকটা আসে 2 1 3। তাহলে মোট 1, 2, 3, 4, 5, 6টা দেখা যায়। তাহলে এই 6টা যদি আমরা যোগ করি তাহলে সমস্যা হয়ে যায়। তাহলে আমরা যদি যোগ বসাই দিই, দেখি যোগ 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 যোগ, তাহলে 3, 3 আর একে 4, 4 2 6, 6 আর একে 7, 7, 7 2 9, 9 3 10, 9 3 12, 12 হলো 2, হাতে হলো 1, 1 আর একে 2, 2 আর 3 5, 5 আর একে 6, 6 2 8, 8 3 11, 11 আর 2 হইল 13, 13 আর 3, হাতে হইল 1, 2 আর একে 3, 3 2 5, 5 3 8, 8 3 11, 11 আর একে 12, 12 আর একে 13। তাহলে 1332 আমাদের রেজাল্ট। রেজাল্টটা কোথায় আছে তাহলে আমাদের? এই যে ক, ক হলো আমাদের আছে, তাহলে 1332। আশা করি বুঝতে পেরেছেন। এরকম রেগুলার অঙ্ক পেতে আমার পেজটাকে ফলো রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।